জামশেদপুরের কদমাস্থিত সেবাব্রতী নীল সংঘ ক্লাবের পক্ষ থেকে বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ক্লাবের সদস্য সদস্যারা সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে।
দুটো বড় ক্লাব ছিল, সেবাব্রতী সংঘ, নীল সংঘ। ঠিক 1 কিলোমিটারের মধ্যে দুটো ক্লাব ছিল। আর এই ক্লাবের মানে পারস্পরিক লড়াই খুব ছিল, কম্পিটিশন ছিল, লড়াই মানে কম্পিটিশন ছিল। তখন আর্চারি হতো, বাচ্চাদের ক্লাব হতো, খেলাধুলা, এগুলোর কম্পিটিশন খুব ছিল। কিন্তু সেই সময়কার যারা ছিলেন তারা ভাবলেন, কেন এইটুকুর মধ্যে দুটো ক্লাব কেন, এই দুটো ক্লাবকে মিলে যাওয়া উচিত। আমরা যে আজকে এই যে বঙ্গ সমাজ, বঙ্গ ঐক্য বলছি, তখনকার দিনে দাদারা কিন্তু এটা ভেবেছিলেন এবং দুটো ক্লাবকে মিলিয়ে সেবাব্রতী নীল সংঘ তৈরি হয় 1966 সালে। সেই সময় আমাদের টাটা কোম্পানি থেকে এই ক্লাব ঘরকে দেওয়া হয়। আর বিরাট বড় একটা মাঠ দিয়েছিল টাটা কোম্পানি, তাতে আমাদের চিলড্রেন্স সেকশন চলতো। কিন্তু ওই সময় ভারত সরকার থেকে ওই মাঠটা নিয়ে নেওয়া হয় আমাদের থেকে। আমরা খুব লড়াই করি, বাচ্চাদেরকে নিয়ে আমরা ডিসি অফিস ঘেরাও করি, পোস্ট কার্ডে চিঠি লিখি প্রাইম মিনিস্টারকে, রাষ্ট্রপতিকে, সব কিছু করেছি, কিন্তু মাঠটা আমরা ফিরে পাইনি। তখন থেকে আমাদের চিলড্রেন সেকশনটা বন্ধ হয়ে যায়। কিন্তু আমরা নতুন করে এই ক্লাব ঘরে ইনডোর শুরু করি। আমরা সবাইকে নিয়ে, একটা সিনিয়র সিটিজেনকে নিয়ে একটা এক্সারসাইজ শুরু করি, যোগা শুরু করি। তারপরে শুরু হয় ফিট অ্যান্ড জয়। আজকে আপনারা জানলে খুশি হবেন, ওইখানে মেম্বার প্রায় 115 জন মেম্বার আজকে আমাদের এই ফিট অ্যান্ড জয় আছে, যার মধ্যে অধিকাংশ কিন্তু মহিলা। প্রত্যেক দিন 6টা থেকে 8টা পর্যন্ত এই জায়গাতে ফিট অ্যান্ড জয়ের ক্লাস চলে। তো এটা এখানে আসেন এবার কদমা, সোনারি, শাস্ত্রীনগর, রামদাস ভাট্টা, আদিত্যপুর থেকেও এখানে আসে। তো এই সমস্ত নিয়ে আমাদের ছোট্ট একটা সংসার। আপনাদের আশীর্বাদে এই সংসার আস্তে আস্তে বড় হচ্ছে। আপনাদের আশীর্বাদ যেন আমরা সবসময় পেয়ে থাকি। ধন্যবাদ।
রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা।
নববর্ষে গুরুজনদের জানাই আমার অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা। উপস্থিত সকলকে জানাই যে নতুন বছরটা বিগত বছরের সমস্ত যে ঘটনা আপনার মনে ব্যথিত করেছে সেই সব জিনিস ভুলে গিয়ে নতুন বছরকে স্বাগত করুন উদ্দীপনার সঙ্গে। আমরা দেখেছি যে এখন সময়ের যা পরিবর্তন হয়েছে, মানুষ খুব আত্মকেন্দ্রিক হয়ে গেছে। আমরা যদি দেখি রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অ্যাক্সিডেন্ট হয়েছে পড়ে আছে, মানুষ কিন্তু রিল বানাতে ব্যস্ত থাকে, ভিডিও করতে ব্যস্ত থাকে। এইটা কিন্তু আমাদের মানবিকতার পরিচয় নয়। যে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে তাকে কিভাবে হাসপাতালে নিয়ে যাওয়া যায় সেইটা কিন্তু কেউ দেখে না। এখন লোকে কে কত তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবে সেইটাই তার নিজের সার্থকতা মনে করে। কিন্তু আমাদের বাস্তব জীবনে ফিরে আসতে হবে। এই ম্যাটেরিয়ালিস্টিক দুনিয়া থেকে নিজেদেরকে একটু মানবতাবাদী হতে হবে।
আমাদের সেবাব্রতী নীল সংঘ, এখানে আমি আগেও এসেছি, আজ থেকে 20 দিন আগে এসেছি, আমার খুব ভালো লাগলো। আর আমরাও বাঙালি সংস্কৃতি নিয়ে, বাংলাকে নিয়ে যা স্টেপ বাই স্টেপ এগোচ্ছি, তাতে আপনাদেরও অংশগ্রহণ চাইবো। একটা পরিবারের মতন হয়ে থাকতে চাই আপনাদের সঙ্গে। অনেক অনেক ধন্যবাদ, thank you.
সরসী কেন করেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
নূতন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। গানে নূতন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। বয়ে চলেছে তাই ভালোবাসার এক ধারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওই তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। কিছু গল্পে শোনা ছিল কল্পনা জাল, এই প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা ছিল কল্পনা জাল, এই প্রাণে বোনা।
কারণ অনুরাগে রাঙা তুলির ছোঁয়া নাও বুলিয়ে নয়ন পাতে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।